যে ম্যাথটা দেখতে পাচ্ছেন, এই ম্যাথটা চল্লিশতম বিসিএস এসেছিল। তো এই ম্যাথটা দেখা যাচ্ছে যে ধরনের বাংলাতে করানো আছে বীজগণিত। তো এই ম্যাথের ক্ষেত্রে আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র ব্যবহার করে ম্যাথটা সলভ করব। সো দেখে নেওয়া যাক আমার সলভ হয় কি হয় না। তো যেহেতু এখানে ম্যাথের ক্ষেত্রে বলা আছে যে কি জিরো পয়েন্ট নাইন সমান সমান এ ধরবো আর জিরো পয়েন্ট ফোর সমান সমান বি ধরবো। তাহলে এখন এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা কি জানি, এ প্লাস বি দুই নম্বর সূত্র A square minus A B plus B square, এই সূত্রটা আমরা ইউজ করব। এখন যদি আমরা মানগুলো বসাই, তো মানগুলো বসালে আমরা পারি এ কিউব যেহেতু আছে এর মান হচ্ছে zero point nine plus B এর মান হচ্ছে জিরো পয়েন্ট চার, ফার্স্ট ব্র্যাকেট এখানে হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে হচ্ছে জিরো পয়েন্ট নাইন তার উপর স্কোয়ার মাইনাস এ বি আছে জিরো পয়েন্ট নাইন গুণন জিরো পয়েন্ট চার প্লাস বি স্কোয়ার মানে হচ্ছে জিরো পয়েন্ট চার তার উপর স্কোয়ার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিতে পারি। তো তারপরে যেহেতু এর নিচে কি আছে আবার zero point nine zero point nine আর কত আছে যোগ জিরো পয়েন্ট চার দেওয়া আছে। তা সেক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে যে উপরে এবং নিচে কাটাকাটি যাচ্ছে, তাহলে আমরা এই জিরো নাইন এবং ফোর কাটি দিই এবং নাইন এবং ফোর কাটি দাও, দেওয়ার পরে উপরে পাই আমরা কত জিরো পয়েন্ট নাইন, আমরা লিখি জিরো পয়েন্ট নাইনের উপরে স্কোয়ার মাইনাস এটা জিরো পয়েন্ট নাইন গুণন জিরো পয়েন্ট চার যোগ জিরো পয়েন্ট চারের উপরে স্কোয়ার। এটা এখানে আমরা নয়কে বর্গ করলে পাই জিরো পয়েন্ট একাশি, জিরো পয়েন্ট একাশি মাইনাস এখানে পাই কত চার লং ছত্রিশ পয়েন্ট ছত্রিশ, আর এখানে পাই কত পয়েন্ট ষোলো গুণন করলে। তাহলে এখন এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাই, যেহেতু এটা এর সামনে প্লাস আছে, যেহেতু এর সামনে প্লাস আছে আর এর সামনেও প্লাস আছে, তা সেক্ষেত্রে এই দুটোকে আমরা যোগ করলে যোগ করলে পাই জিরো পয়েন্ট সাতানব্বই মাইনাস জিরো পয়েন্ট ছত্রিশ, এটাকে আমরা যদি বিয়োগ করি তাহলে আমরা পাই একষট্টি পয়েন্ট একষট্টি, এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে সেক্ষেত্রে আমরা যদি লক্ষ্য করি এর অ্যান্সারটা হবে ঘ নম্বরটা, এর অ্যান্সার হবে ঘ নম্বরটা।